আসসালামু আলাইকুম। অপু ভাই গাড়ি কিনছে, এটা দেখার পর আমাদের অনেকের ঘুম হারাম এবং তাকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছি আমরা। Okay fine. এখন অপু ভাইয়ের অন্যায় কি? সে পড়ালেখা করে নাই, না করে ল্যাম্বরগিনি কিনছে। আর আপনার ভালোটা কি? মানে আপনি যেটা অর্জন করছেন সেটা হচ্ছে আপনি একটা সার্টিফিকেট অর্জন করছেন। সার্টিফিকেট অর্জন করার পর আপনি গাড়ি কিনতে পারেন নাই, সেজন্য আপনি খুব গর্বিত। ভাই, পড়ালেখার সাথে গাড়ি কেনার সম্পর্কটা কি? পড়ালেখার সাথে গাড়ি কেনার সম্পর্কটা কি বলেন? আপনি এখনও বোঝেনি নাই এই সময় সম্পদ কী জিনিস। আপনি শুধু পড়ালেখা করছেন, সম্পদটাকে আপনি চিনেন নাই। আজ থেকে যদি 300 বছর আগে যান তাহলে দেখবেন যাদের জমি যত বেশি ছিল তারা তত বেশি সম্পদশালী ছিল। আপনি যদি ফেরাউনের দিকে তাকান, ফেরাউন কেন এত ধনী ছিল? কারণ তার জমি বেশি ছিল এবং সেখানে সে বেশি তরমুজ চাষ করতো, সেজন্য সে ধনী ছিল। 300 বছরের আজ থেকে 300 বছরের পরে যদি ইতিহাস বলি তাহলে আসে শিল্প বিপ্লবের কথা। আপনি যদি সেখানে তাকান তাহলে দেখবেন আমেরিকানরা সবচেয়ে বড় ধনী। মানে এই 300 বছরের সবচেয়ে বেশি ধনী হয়েছে আমেরিকানরা। কারণ কি? কারণ তারা শিল্প কারখানা বেশি করছে। এটা শিল্প বিপ্লবের সময়। আর এখন সময়টা হচ্ছে তথ্য প্রযুক্তির। আপনি দেখেন এই মুহূর্তে পৃথিবীর যেই দেশে যত বেশি স্যাটেলাইট আছে, যেই দেশে যত বেশি তথ্যভিত্তিক মানে সমৃদ্ধ, সেই দেশ তত বেশি ধনী। আপনি আমেরিকার দিকে তাকান, তাদের আকাশে কয়টা স্যাটেলাইট আছে? আপনি দেখবেন রাশিয়ার চেয়ে বেশি আছে, চীনের চেয়ে বেশি আছে। সেজন্য তারা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। আপনি দ্বিতীয় শক্তি কাকে বলবেন? রাশিয়াকে বলবেন। রাশিয়া হচ্ছে পৃথিবীর সবচেয়ে দ্বিতীয় বেশি স্যাটেলাইটের মালিক। আপনি চীনের কথা বলেন, তারা তৃতীয় সবচেয়ে বেশি স্যাটেলাইটের মালিক। এই জন্য তারা এত শক্তিশালী, এত সমৃদ্ধ। মানে এই সময়টা হচ্ছে তথ্য প্রযুক্তির সময়। যারা এই সময় তথ্য সম্পদটাকে ব্যবহার করতে পারবে তারাই হচ্ছে সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি সম্পদশালী। আপনি সেই 3000 বছর আগের যে পড়ালেখা সেটা করে সার্টিফিকেট অর্জন করছেন, এই যুগের সাথে এই সময়ের সাথে আপনি তাল মেলাতে পারেন নাই, সেই জন্য আপনি কিন্তু অনেক পিছনে পড়ে গেছেন। আর অপু 300 বছর আগের সেই পড়ালেখা কিন্তু নেয় নাই, সে কি করছে, এই সময় সম্পদটাকে বেছে নিছে, সেজন্য সে একটা ল্যাম্বরগিনি কিনতে পারছে, একটা বড় গাড়ি কিনতে পারছে। এটা আপনার সহ্য হয় না কেন? আপনি আপনার স্কুলে কি আপনার শিক্ষক কোনোদিন বলছে তুই আমার স্কুল থেকে, আমার কলেজ থেকে, আমার ভার্সিটি থেকে বের হলে তুই একটা গাড়ি কিনতে পারবি? ল্যাম্বরগিনির ওয়াদা আপনার শিক্ষক আপনাকে দিছিল? দেয় নাই। তো আপনি ট্রোল করেন কেন? আপনার কি গাড়ি কেনার কথা আছে নাকি? যার গাড়ি কেনার কথা সে কিনছে এবং সে বুঝতে পারছে এই সময় কোনটা চলে। আপনি এই সময়ের সাথে তাল মিলাইতে পারেন নাই, গার্লফ্রেন্ডের সাথে সেটিং করছেন, অন্য কাজ করছেন, কিন্তু আপনি এই সময়ের সাথে যদি তাল মিলাতেন, গার্লফ্রেন্ডের সাথে যে সময়টা দিয়েছেন সেই সময়টা যদি তার সাথে না দিয়ে সোশ্যাল মিডিয়াতে দিতেন, ভিডিও বানাইতেন, কন্টেন্ট করতেন, তাহলে হইতো। আপনি দেখছেন না এক শিক্ষিকা বুয়েটে সম্ভবত চান্স পাইছিল, উনি টিকটক করে দেখে ওনাকে বাদ দিয়ে দিছে। আরে এই সময় ইলন মাস্ক টিকটক করে, পৃথিবীর যত ডোনাল্ড ট্রাম্পের টিকটক আইডি আছে, আর একজন শিক্ষিকা টিকটক করতে পারবে না কেন?
যে যার মতো করে করবে, কেউ ভালোটা করবে, কেউ খারাপটা করবে। আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। সুতরাং নিজেকে শিক্ষিত মনে করে ভাববেন না আপনি অপু ভাইয়ের চেয়ে অনেক বড় কেউ হয়ে গেছেন। আমি অপুকে অনেক বড় কেউ মনে করতেছি না। তার জায়গায় সে ঠিক, আপনার জায়গায় আপনি ঠিক। আপনি গাড়ি কেনার যোগ্যতা রাখেন নাই তাই কিনেন নাই, অপু রাখছে তাই কিনছে, ব্যাস থেমে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।